ভোরের রক্তিম আকাশে সূর্যের ঝলমলে আলোয় বিজয়ের প্রতিধ্বনি। শোষণ, নির্যাতন, বৈষম্য থেকে বাংলাদেশের মানুষের মুক্তির কিরণ টেকনাফ থেকে তেঁতুলিয়া। বীরের জাতি হিসেবে ৭১-এর স্বাধীনতা সংগ্রামের আখ্যান পূর্ণতার ডানা মেলে ২৪-এর বিজয়ে।
অর্পণের লক্ষ্যে এগিয়ে যাচ্ছে।
এবারের বিজয় অনন্য মাত্রায় উদযাপিত হচ্ছে। ৭১-এর বীরদের সঙ্গে ২৪-এর স্বৈরশাসনের বিরুদ্ধে রক্তঝরা বিপ্লবী ছাত্র জনতার আন্দোলনের বিজয়কে ধারণ করে দেশের প্রতিটি প্রান্তে স্মৃতিস্তম্ভে ফুল দেন সর্বস্তরের মানুষ।
এবারের অনুভূতিটা আসলে অন্যরকম, কারণ হচ্ছে এই প্রথম ছাত্র বৈষম্য আন্দোলনের পর আমরা স্বাধীনভাবে আমাদের মহান বিজয় দিবসটা উদযাপিত করতে পারছি।
দেশটা আগামীর পথ সুন্দর পথে এগিয়ে যাক।
যত মৌলিক চাহিদা আছে সব খুব সুন্দরভাবে পাবে, এই ধরনের একটা বাংলাদেশ আমরা আশা করি।
জয়ের ৫৩টি বছর পার হয়ে গেছে, কিন্তু এখন আমরা গণতন্ত্রের জন্য সংগ্রাম করছি। এখনো মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্যের জন্য আমাদেরকে সংগ্রাম করে যেতে হচ্ছে।
নতুন স্বপ্ন, নতুন আকাশ ছোঁয়া প্রত্যাশায় বিজয়ের মালায় কণ্ঠে সাম্যের গান। বিপ্লবী তরুণরা রাজনীতির চেনা ছক বদলে দেওয়ার স্বপ্নে বিভোর।
স্বাধীনতা ধরে রাখতে পারতাম, এদেশের মানুষকে আর ভোটের জন্য লড়াই করতে হইতো না।
আপনারা জানেন যে মহান মুক্তিযুদ্ধের পর এটি আমাদের দ্বিতীয় এবং সবচেয়ে বৃহত্তম বিজয়। আগামী দিনে আমাদের এই প্রত্যাশাই থাকবে, এই বিজয় যাতে আমরা ধরে রাখতে পারি।
সুখী, সমৃদ্ধ এবং নিরাপদ বাংলাদেশ আশা করি।
মুক্ত বাংলাদেশে ফ্যাসিবাদের কোনো ঠাঁই হবে না বলে জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। এর আগে বিজয় দিবস উপলক্ষে চট্টগ্রামে জিয়াউর রহমানের স্মৃতি বিজড়িত বিপ্লব উদ্যানে ফুল দিয়ে শ্রদ্ধা জানান তিনি।
জনগণের সরকার হতে হবে, নির্বাচিত সরকার হতে হবে, তার বাইরে কোনো শক্তি যাতে বাংলাদেশের সরকারের দখল করতে না পারে।
পরাধীনতার শেকল ভেঙে মুক্ত বিহঙ্গের মতো বিজয়ের ৫৩ বছরের পূর্ণতায় গোটা জাতি বর্ণাঢ্য আয়োজনের মধ্য দিয়ে দিবসটি পালন করে। সাংস্কৃতিক ব্যক্তিবর্গ থেকে শুরু করে রাজনীতিক সবার মাঝেই বইছে তৃপ্তির ও আকাঙ্ক্ষার ছোঁয়া। লাবিব হাসান, সময় সংবাদ।